নব্বই দশকে ডলি সায়ন্তনীর গাওয়া হ্যালো ম্যাকগাইভার গানটির কথা অনেকেরই মনে আছে। গানটি জনপ্রিয় টেলিভিশন সিরিয়াল ম্যাকগাইভারকে কেন্দ্র করে রচিত। তরুণীদের হৃদয়ে দোলা দেওয়া সেই হ্যান্ডসাম যুবককে আমরা ম্যাকগাইভার নামে চিনলেও অনেকে জানি না তার আসল পরিচয়। ছোট থেকে বুড়ো বিটিভিতে প্রচারিত সেই ম্যাকগাইভার সিরিজের ম্যাকগাইভার চরিত্রের ভক্ত হয়ে উঠল। কতটা জনপ্রিয় হলে একটি সিরিয়ালকে কেন্দ্র করে গান রচিত হয়, কতটা জনপ্রিয় হলে সেই সিরিয়ালের নায়কের ভিউ কার্ড, স্টিকার ছাপানো হয়, কিংবা তার মতো করে নিজের ফ্যাশনে পরিবর্তন আনতে শুরু করেন যুবকরা, কিংবা বুদ্ধিমান সেই যুবকের দেখানো নানা কৌশল মেনে চলেন কেউ কেউ। হ্যাঁ, এতটাই জনপ্রিয় হয়েছিল ম্যাকগাইভার। পর্দার সেই ম্যাকগাইভার আসল নাম রিচার্ড ডিন অ্যান্ডারসন, কিন্তু আসল নামে নয়, তাকে আমরা চিনি ম্যাকগাইভার নামেই। উনিশশো পঁচাশি সালের উনত্রিশে সেপ্টেম্বর থেকে উনিশশো বিরানব্বই সালের একুশে মে পর্যন্ত এবিসি নেটওয়ার্কে প্রচারিত হওয়া সেই টিভি সিরিজ বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হতো নব্বই দশকে। অত্যন্ত বুদ্ধিমান ও নানা কৌশলী পারদর্শী একজন প্রাক্তন সিক্রেট এজেন্ট ম্যাকগাইভার চরিত্রটি এতটা শক্তিশালী ছিল যে বাকি চরিত্রগুলোকে দর্শক ভুলে গেলেও তিনি এখনো খুব চেনা হয়ে আছেন। এমনকি বলা হয় নব্বই দশকের সোনালী দিনের সাক্ষী আছেন ম্যাকগাইভার। ম্যাকগাইভারের প্রতিটি এপিসোডের আলাদা নাম ও আলাদা গল্প থাকতো। একঘেয়েমি তো দূরের কথা, সিরিজটির প্রতিটি শেষ হলেও মন খারাপ হয়ে যেত দর্শকদের। পরবর্তী এপিসোড দেখতে এক সপ্তাহ অপেক্ষায় মানেটা এই সময়ে এসে হাস্যকর লাগলেও এমনই ছিল সেই দিনগুলো। পর্দায় ম্যাকগাইভার পেশায় গুপ্তচর ছিল, আগ্নেয়াস্ত্র ব্যবহারে তিনি নারাজ ছিলেন। মিনেসোটাতে উনিশশো পঞ্চাশ সালের পয়লা জানুয়ারি জন্মগ্রহণ করেন রিচার্ড ভিন অ্যান্ডারসন ওরফে ম্যাকগাইভার। ছোটবেলায় এই স্বপ্ন দেখতেন হকি খেলোয়াড় হওয়ার, কিন্তু তার হাতের বাহু ভেঙে যাবার পর স্বপ্ন ভঙ্গ হলো। তারপর আগ্রহ জন্মালো গানে। গান গাইতে গাইতে তার মনে হলো অভিনয় তাকে টানে। তারপর অভিনয়ের পথেই হাঁটলেন অ্যান্ডারসন। গান বাজনাকে বিদায় জানিয়ে যুক্তরাষ্ট্রের সেন্ট ক্লাউড স্টেট বিশ্ববিদ্যালয়ে অভিনয় পড়াশোনা শুরু করলেন। উনিশশো ছিয়াত্তর সালে শুরু করেন টেলিভিশন কেরিয়ার। এরপর নানা সিরিয়াল এবং সিনেমায় অভিনয় করলেও বিশ্বজোড়া খ্যাতি পেয়েছিলেন ম্যাকগাইভার সিরিজ দিয়েই। ম্যাকগাইভার সিরিজ শেষ হওয়ার পর এক টিভি সাক্ষাৎকারে সিরিজটি হঠাৎ শেষ হওয়ার কারণ হিসেবে অ্যান্ডারসন জানান, শারীরিকভাবে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে সিরিজটি শেষ করতে চেয়েছিলেন তিনি। বর্তমান তাকে দেখলে অনেকেরই চিনতে কষ্ট হতে পারে। হ্যান্ডসাম সেই যুবকের বয়স ওজন দুটোই বেড়েছে। বর্তমানে একাই আছেন এই অভিনেতা। দুই হাজার তিন সালে অভিনেত্রী এপ্রিল এ প্রসের সাথে ডিভোর্স হয় তার। তাদের একটি মেয়ে সন্তান আছে। বর্তমান তার সময় কাটে Vancouver, British Columbia, Los Angeles এবং মিনেসোটাতে ঘুরে ফিরে। সম্প্রতি পর্দায় তাকে দেখা যায় না, বোঝাই যাচ্ছে অবসরে দিয়েছেন তিনি, কিন্তু দর্শক হৃদয়ে আজও তিনি চিরচেনা ম্যাকগাইভার।